কোন নবীর জন্য এটা উচিত না জায়েজ না শোভনীয় না এটা ঠিক না যে কোন মুশরিকের জন্য আল্লাহর কাছে হাত তুলবে ক্ষমা চাবে যদিও আলাউ কানু ওলি করবা সেটা নিজের নিকট আত্মীয় হয় হে নবী আমি তো দেখতে পাচ্ছি এটা আপনার আপন চাচা সারা জীবন আপনাকে মানুষ করল কিন্তু লোক কি বল মুশরিক আপনি মোশরেকের জন্য হাত তুলতে যাবেন শুধু আপনি না বল্লা দিনা আমানু কেমন পর্যন্ত যারা ইমানদার দুনিয়ায় আসবে তাদের জন্য এটা সাইজ নেই যে কোনো মোশরেকের জন্য ক্ষমা চাবে নবীর জন্য তো নেই আমরা যারা ইমানদার দাবি করি আমাদের জন্যও নেই আই আস্তাক ফিরু এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দুইটা কাল দিয়ে আল্লাহ শব্দটা গঠন করলেন জানাতে চাই বর্ধমানে মুশরেকের জন্য দোয়া করা ইস্তেখার করা ক্ষমা চালাজ জায়জ নেই কি আম পর্যন্ত জায়েজ নেই আল্লাদিন আম আন ওয়ালাম ইয়াল মিশ্র ইমান আহুম বি সুমিন হোলা ই কাল আহমুল আম্নু অহ্মহতাদু একটা জোরা আন আমের বিরাশি নাম্বার আয়তে আছে যারা ইমান আনে আর তাদের ইমানের সাথে যারা শিরিক মিশ্রণ করে না এখানে শিরিকের সাতটি গর্থ জুলুমের শাব্দিক অর্থ হচ্ছে শিরিক অলামিয়াল বিসু ঈমান আহুম বিজুলমি দুইটা অর্থ আমরা পেয়েছি তাফসিরে এক নম্বরে তারা ঈমানের সাথে জুলুম মিশ্রণ করে না এবং শিরিক মিশ্রণ করে না শিরিক আর জুলুম এই দুইটা শব্দ আগে আপনাদের জানা লাগবে এটা খুব গুরুত্বপূর্ণ দুইটা শব্দ ঈমান আনার পরে এই দুইটা কাজে যদি কেউ না থাকে আল্লাহ বলেন উলাইকা এই মানুষগুলোই এই মনে আছে যে এইভাবে আঙ্গল দিয়ে আল্লাহ দেখাচ্ছে যে এরাই তারা কারা লহম আমন এরাই নিরাপত্তার হকদার সুতরাং পৃথিবীতে যদি উনি নিরাপত্তা স্বস্তি শান্তি কল্যাণ আল্লাহর পক্ষ থেকে পেতে চায় এবং আল্লাহর সৃষ্টি জগতের সাথে কাছে যদি নিরাপদ থাকতে চায় তাহলে ইমানের সাথে যেন জুলুম এবং শিরিক মিশ্রণ না করে বিশ্বে আজ যারা অনিরাপদ হয়ে আছি আমরা আমাদের ইমানের সাথে হয় শিরিক মিশ্রণ করা না জুলুম মিশ্রণ করা এদেশে সহ বিশ্বের বহু জায়গায় আমরা যারা আজ নিরাপত্তায় নেই আল্লাহর পক্ষ থেকেও নিরাপত্তা পাওয়া যাচ্ছে না সৃষ্টি জগতের কাছেও নিরাপত্তা পাওয়া যাচ্ছে না এর কারণ দুইটা এক নাম্বার আমাদের ইমান যায় আছে ইমানের সাথে হয় শিরিক আছে না জুলুম আছে এই জন্য আমরা চেষ্টা চালাই জীবনে কার্যকার করার জন্য যারা ইমান এনেছি আমাদের সাথে শিরিক মিশ্রণ না হয় এটা পারা যাবে না শুধু এই শেষ নাকি শিরিকের যতগুলো পয়েন্ট আছে আমরা কোরআন হাদিসে পাই এক কথায় জবাব হচ্ছে আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস করার নাম হচ্ছে শিরিক আর শিরক যে করে সে মুশরিক মুশরিকের জন্য জাহান্নাম ওয়াজিব আর জান্নাত হারাম তার জীবনে আর কি থাকবে আমার এ পর্যন্ত বুঝেছেন কিনা বলে শিরক করলে তাহলে সব बर्बाद সব শেষ আকাদিম না ইলা মা আমিলো মিন আমালি ফাজালনাহু হাবা আমমান সূরা সরা ফরকান উনিশ নাম্বার পাড়া প্রথম নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনের তেইশ নাম্বার আয়তে আছে কোন মানুষ যদি শিরিক মিশ্রণ করা কোন আমল নিয়ে আল্লাহর কাছে যায় ওর আমল নামা ওর জীবন আল্লাহ দেখা তো দূরের কথা ধলি কণার মতো ওর মুখের ওপরে নিক্ষেপ কর এর চাইতে আর কঠিন কি বলা যায় আর ওনার জীবনে আর থাকে কি এই জন্য আহ্বাস জানাচ্ছি সর্দার আমার বংশেও সর্দার আমার আমির হামসার সর্দার তো সর্দারটা দিঘা হয় না আমার বংশে যারা আছে এ সবই সর্দার তারপর আমার হয় রেলের সর্দার ছিল ওনারা হয়তো মনে হয় এই সর্দার না এলাকায় তো রেল নেই ওই যে বিচার করে বেড়ায় মনে ওই সর্দার আমরা চাই ওনার জীবনটা যেন আল্লাহ শিরিক মুক্ত করে বলে এই স্বভাবকে আপনারা টের পেয়েছেন যে আল্লাহ সেটা পারে ওইটা অন্য কেউ যদি মনে করেন যে না অন্য কেউ পারে আপনি কি আর মুসলমান আছেন না মুশরে বলেন বলেন এই যে নরেন্দ্র মোদী কি মুসলমান না মুশরে কেন ও মরে গেলে ওর যদি জানা জানা হয় কবরে দেওয়া না হয় ওর জন্য দোয়া করাও যায় যে মা কান আলিল মুশরিক না ইয়া মা কানা আ মা কানালিন নবিজি ওয়াল্লাযিনা আমানু আই ইস্তাগফিরু লিল মুশরিকিন আলাউ কানুল কুরবা এটা আখিরে आया সূরা তাওবার 113 নাম্বার আয়াতে হে নবী আপনার জন্যও দায়েজ না শোভনীয় না উচিত না আপনি পারবেন না এটা যে কোন মুশরিকের জন্য আপনি আল্লাহর কাছে ক্ষমা চান যদি ওইটা আপনার নিকট আত্মীয় হয় আয়াতটা নাযিল হয়েছিল নবীর চাচা

শুধু আমার কানের কাছে মক্কা নিয়ে আস্তে করে বলেন যে মোহাম্মদ রসুল্লাহ বলার দরকার নেই কারণ আমি তো নিজেই মোহাম্মদ রসুল্লাহ আমার সাক্ষী আমি নিজে শুনলাম আপনি শুধু আল্লাহর একাত্মবাদের শিক্ষাটা স্বীকৃতিটা আমাকে দেন জোরে বলতে হবে না আমার কাছে শোনা কেমতার দিন যেন আমি আপনার জন্যে ঝগড়া করে আল্লাহর দরবারে জান্নাতে নিয়ে যেতে পারি লোকটা বলেছিল না পাশে আবু জেহেল আর আবু লাহাবත් ভাষায় বাজারে দাঁড়িয়ে ছিল এরা বলছিল এটা বড়বা সারা জীবন বাপ ধর্ম অনুসরণ করবে আর এখন মরে যাচ্ছে এই নতুন ধর্ম যদি মেনে মরে যাও পৃথিবীর মানুষ তোমাকে কাঙ পুরুষ বলবে বেরো বলবে উল্টা পাল্টা কথা তোমার নামে ছড়াবে আর তখন বলছে হাতিজা আমারে মাফ করে দিও আমি পড়তে পারলাম না

কাসাসের ছাপ্পান্ন নাম্বার আয়াত নাজিল হয়ে গেল ইন্না কালা তাহুদি মান আহবাবতা অলা কিন্নাল্লাহি মাইয়াশা অহুয়ালামু বিল মুক্তাদি বিশ নাম্বার পাড়া এগারো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনে আছে এটা এপনে কাছিরে পাবেন আল্লাহ পাক বলেন হে নবী আপনি যাকে ভালোবাসেন মহাব্বত করেন তাকে আপনি হেদায়েত দিতে পারেন না কারণ হেদায়েত আমি আপনাকে হাতে দিয়ে দেইনি যারে ভালোবাসেন দিয়ে দেবেন এটা আমার নিজের হাতে আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে দেই আর আমি আল্লাহ ভালো করে জানি যে হেদায়েত পাবে কে এই লোকটা আপনার চাচা আমি জানি সারা জীবন আপনাকে কলে নিয়ে কাকে নিয়ে পিঠে নিয়ে মাথায় নিয়ে মানুষ করেছে বাড়িতে রেখে খাবার দাবার দিয়েছে আমি দেখেছি আপনার লালন পালন কারি আমি দেখেছি কিন্তু লোকটা তো মুশরেক আপনি এত করে বললেন কালে মাটা শিকার করার জন্য শুধু আমি আল্লাহর স্বীকৃতি তাও সে দেয় নাই এই আমি আল্লাহ তাকে মাফও করি নাই এর পরেও নবীজি তার কবরের পাশে দাঁড়িয়ে শুধু হাত তুলে মনাজাত করে কেঁদেছিলেন আল্লাহ আমার সাসা যা করেছে আমার জন্য আমি তো জানি আমার চাষাকে তুমি মাফ করে দাও সঙ্গে সঙ্গে জিব্রাইল এসে বলে হে নবী হাত নামান কার জন্য হাত তুলেছেন এই তখন এই আয়াত নাজিল হয় মা কান আলিন নাবি কোন নবীর জন্যে এটা উচিত না জায়েজ না শোভনীয় না এটা ঠিকও না যে কোন মোশরেকের জন্য আল্লাহর কাছে হাত তুলবে ক্ষমা চাবে যদিও আলাও কানো অলি করবা সেটা নিজের নিকট আত্মীয় হয় হ্যাঁ নবী আমি তো দেখতে পাচ্ছি এটা আপনার আপন চাষা সারা জীবন আপনাকে মানুষ করল কিন্তু লোক কি বল মোশরেক আপনি মোশরেকের জন্য হাত তুলতে যাবেন শুধু আপনি না বল্লা দিনা মানু কেয়ামত পর্যন্ত যারা ইমানদার দুনিয়ায় আসবে তাদের জন্য এটা সাইজ। নেই যে কোনো মুশরিকের জন্য ক্ষমা চাবে নবীর জন্য তো নেই আমরা যারা ইমানদার দাবি করি আমাদের জন্যও নেই আইয়াস্তাগফিরু এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দুইটা কাল দিয়ে আল্লাহ শব্দটা গঠন করলেন জানাতে চাই বর্তমানে মুশরিকের জন্য দোয়া করা ইস্তেগফার করা ক্ষমা চাওয়া জায়জ নেই কিয়ামত পর্যন্ত জায়জ নেই কারণ আল্লাহ এত রেগে যায় শিরিক করলে সাতক্ষীরা বাসি এদিকে তাকান দিনের বেলা তো একটু ক্যান্সার হয় এদিকে তাকান এই যে এখন রাতের বেলা যদি মাহফিল শেষ করে বাড়িতে যে দেখেন আপনার স্ত্রীর কাছে পাশের বাড়ির একজন শুয়ে আছে কিছু করেন এমনি শুয়ে আছে ওটা ভালো লাগবে কি মনে হবে বলেন তো হাতের কাছে যা থাকবে ওইটা দিয়ে আমার মনে হয় কোপা শামসু হবে না শামসু এখন এইভাবে কোপা অথচ আপনি নিজেও জানেন যে এখনো কিছু করেনি শুধু এমনি শুয়ে আছে। নিজের কবল বলা অন্যের কাছে শুধু শুয়ে থাকলে যদি আপনার এমন লাগে আপনাকে এই বীর্য থেকে শুরু করে হামজা পর্যন্ত বানাতে পৃথিবীর কারো কোনো পরিশ্রম লাগে নাই যা করেছে পোড়াটাকে বলেন বলেন হ্যাঁ বাবা মার দায়িত্ব ছিল বিছানায় থাকা এতটুকু শেষ বিছানায় শুধু তারা দুইজন ছিল এতটুকু এর পরিবর্তে আর তাদের আর কোনো হাত নেই বাকি যা করার ওই বীর্য থেকে হামজা পর্যন্ত পোরাটা দায়িত্ব কার এত কিছু করার পরে যখন দেখে তার বান্দা তার সাথে অন্য কাউকে দাঁড় করিয়েছে তার জায়গায় অন্য কাউকে নিয়ে এসেছে আল্লাহ ঠিক ওই স্বামীর এই জন্য শিরিক এত বড় মারাত্মক হাত পর্যন্ত আল্লাহ ফেরত দিয়েছে আর বাংলাদেশে টাটকা মুশরেক মরে যায় আর আমরা দোয়া করে ইমামরা মসজিদরা এই মুসলমানেরা আলেমেরা একেবারে জান্নাতে দিয়ে আসি মনে হয় কন্ট্রাক্টর জান্নাত তো আমার বাবার নাকি এই চুয়ান্ন বছরে থেকে এইটাই চলছিল টাটকা মুশরেক মরি মরে যায় আর মনে করে আট দশটা গরু জবাই করলে আর হামজার মতো হুজুর নিয়ে এসে একটু দোয়া করালে আমার বাবা জান্নাতে যে বসে আছে ও জাহান নামে যে বসে আছে কারণ ওর জন্য তো জান্নাত হারাম জাহান নাম ওয়াজি বিল্লাহ আমাদের জীবনে যদি আমরা শান্তি স্বস্তি নিরাপত্তা কল্যাণ এগুলো পেতে চাই আল্লাহর পক্ষ থেকে আর আল্লাহর সৃষ্টির কাছ থেকে এই যে আমাদের প্রতিবেশি এদের কারণে আজ আমরা নিরাপত্তায় আছি স্বস্তিতে আছি শান্তিতে আছি যা আরম্ভ করেছি ভারতে একটা একটা করে মসজিদ ভাঙ্গা এটা যদি অব্যাহত থাকে বিশ্বের মুসলমানেরা যদি এখনো পর্যন্ত একটু রুখে না দাঁড়ায় এই পৃথিবীর নিকৃষ্ট মানুষের তালিকা আছে ছয় জনের ছয় জন মানুষ তাম সব সবচাইতে ঘৃণিত নিকৃষ্ট সবাই ঘৃণা করে তাদের তার এক নাম্বারে নেতানিয়াহু এই যে ইসরায়েল যারা দখল করে নিচ্ছে কাশ্মীর এই পৃথিবীতে সব চাইতে ঘৃণিত মানুষ এখন বাচ্চা এই নেতানিয়াহু দুই নাম্বারে নাম এসেছে নরেন্দ্র মোদি তিন নাম্বারটা ওইটা যেটা পালিয়েছে আমাদের ওইটা ওইটা তো আর নাম নেওয়া যাচ্ছে না আবার নাম নিলে আমার মনে হয় করা লাগবে লেডিস তো এই কারণে নাম নিলাম বাকি যেগুলো আছে ওগুলোর নাম নেওয়া আছে তো কিন্তু ওগুলো আমার দরকার নেই এ পর্যন্ত থাক বলেন পৃথিবীতে শুধু আল্লাহ এদের ঘৃণা করে না তাম দুনিয়ার যত সৃষ্টি আপনি যদি ছাগলকে যে জিজ্ঞাসা করেন যে নরেন্দ্র মোদী কথা বলতে আমার মনে হয় ও একটা হাসি দেয় না পৃথিবীরা নিকৃষ্ট হওয়ার পেছনে কারো তারা মুশ্রে শিরিক করে আমার কথা বোঝা গেছে ভাই আমরা চাই আমরা শান্তিতে নেই স্বস্তিতে নেই এই সিরিকের কারণে এখানে পৃথিবীর মুসলমানদেরকে জানাচ্ছি আপনারা এই মাতার লোকটাকে থামান না এদের আশপাশে যারা আমরা আছি মালদ্বীপ আছে মায়ানমার আছে শ্রীলঙ্কা আছে ভোটান আছে পাকিস্তান আছে আফগানিস্তান আছে আমরা আছি আমরা এতদিন হালকা পাতরা একটু নিরাপদে ছিলাম ববু ছিল ববু নেই এখন সমস্যা হয়ে গেছে আবার কি ববু ফিরে আসুন আমরা চাই ববু আল্লাহর কাছে চলে যা যা করেছে ববু আল্লাহর কাছে যে যা পাও না তাই পাও আর আশা লাগবে না অন্তত আল্লাহ আমাদেরকে শান্তি স্বস্তি নিরাপত্তা দেবেন এই দেশটা যদি শিরিক মুক্ত হয় দুই নম্বরে কি জুলুম যেহেতু বি জুলুমিন এই দুইটা অর্থ বহন করে একটা হচ্ছে শিরিক আর একটা জুলুম তাহলে শিরিক মুক্ত জীবন তৈরি করা দরকার কিভাবে আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পৃথিবীতে পারে সন্তান দিতে পারে শুধুমাত্র কে মেয়েরা যারা এসেছেন যদি বিয়ের পরে আশি বছর ছেলে মেয়ে না হয় কোনো বাবার কাছে কবরে মাসারে যাবেন কোথায় যাবেন শুধু আট রশিতে যাওয়া যায় আর ওই যে নলতায় যাওয়া যায় হ্যাঁ আশা শুনে না নলতা কোন কাটি মাটিতে যাওয়া যাবে না সন্তান হয় না বলে অনেকে তাবিজ ঝোলায় আরে ভাই তাবিজ ঝুলিয়ে আপেল পড়া আমার কাছে একজন আপেল পড়িয়েছে এই যে সেদিন বউড়া হজুর আপেল পড়ে দেন তো আমি সোরা ফাতে পড়ে যে ফুল দিয়েছি আমার কানের কাছে মুখ নিয়ে বলছে এমন আপেল পড়বেন যেন সেইটি হয় আপেল দিলাম ফেলে হজুর আপেল কয় ফেলি দিয়েছি আরে আপেল পড়ে যদি সেইটি হয়তো আমার ম্যাডামের তিনটা মেয়ে হইতো না ওরে খালি আপেল খাওয়াতা কি বিশ্বাস মেয়েদের মেয়ে লোক একটা আবেগ প্রবন্ধ কিছু কিছু হলে যদি শোনে যে নলতা এখন এক ফুতে মানে একটা কিছু হয়ে যাচ্ছে আপনি এখানে ওরে তিন চারটে দড়ি দিয়ে বেঁধে রাখতে পারবেন না আল্লাহ দোহাই দিয়েও রাখতে পারবেন না ফিটে চলে যাবো ওখানে না এই শিরিকটা বন্ধ করা দরকার মেয়েদের ভেতর থেকে আল্লাহ সেটা পারে সন্তান দেওয়ার মালিককে পৃথিবীর কাউকে আল্লাহ দিয়েছে হেদায়েত দেওয়ার মালিকানা কাউকে দিয়েছে না এগুলো মালিককে আরো সরে বলেন দুই নম্বরে পৃথিবী যেহেতু বানিয়েছেন আল্লাহ নিজে নাকি অন্য কাউকে সাথে নিয়েছে এই সৃষ্টি যার হুকুম বিধান আইন এটা চলবে তা সুতরাং আল্লাহর এই সৃষ্টি জগতে হুকুম চলার কথা কার এখন যারা অন্যের হুকুম সে বাবার হুকুম হোক স্বামীর হুকুম হোক চাষার হুকুম হোক নেতার হুকুম হোক পৃথিবীর কোন মানুষের হুকুম আইন যদি কেউ জারি করার জন্য চেষ্টা করে। এর জন্য যদি আপনি দল করেন এর জন্য যদি ভোট করেন যা করবেন আপনি শিরিক করছেন হামজার সাথে না আল্লাহর সাথে এরকম শিরিক বাংলাদেশে নেই এই সাত ফেরাই করে না আপনাকে আমি বাঁচাতে চাই ভাই আমার কোনো লাভ নেই কুষ্টিয়া থেকে এই যে প্রায় দুইশো কিলোমিটার এত দূর এসে এ করা কথাগুলো বলার আমি আমি একেবারে যে আয়াত পড়েছি আয়াতে সরাসরি যে কিছু কথা বলে চলে যেতে পারবো তা আমি চাই আপনারা যেন জাহান্নামে নামে না যান বেঁচে যান দুনিয়া এখন আখেরাতে শান্তি স্বস্তি নিরাপত্তা আমরা যেন পাই কে এটা আমরা চাই না তাহলে আল্লাহর আইন বাদ দিয়ে অন্য কোনো আইন যারা কায়েম করতে চায় আজকে থাকে সব তালাক দিয়ে চলে আসা লাগবে এটা যদি না করতে পারে তাহলে আপনার এই মাহফিলে আসার দরকার নেই ভাই আপনি এমনিও জাহান্নামে নামে যাবেন আপনি যান আরো দুইটা লাঠি দিয়ে আপনার তাড়িয়ে দেয় আপনার কি মন খারাপ হয়ে গেল হ্যাঁ লাথি দিতে চাই তাই আপনার লাথি দেবে না কি দেবে আমি তো লাথি দিতে চাচ্ছি আর ফেরেস ধাক্কা দিতে দিতে নিয়ে যাবে যদি শিরিক করে মারা যায় অসিফ আল্লাহ দিনা কাফারু ইলা জাহান্নামা জমার জমার মানে কি ধাক্কা দেওয়া আমি তো লাঠি দিতে চেয়েছি মন খারাপ হয়ে যাচ্ছে ওরা যে ধাক্কা দেবে